নমস্কার বন্ধুরা, প্রকৃতির মাঝে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমি তোমাদের আমার একটা সূক্ষ্ম অনুভূতি এবং বৃহৎ ভালো লাগা, এই দুটোর কম্বিনেশনের যে জিনিসটা আমার মনের মধ্যে চলছে, মনের যে হালচাল, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তার আগে দেখো, আমার এই ফুলগুলো আমার নতুন গাছের ফুল। এই সাদা ফুলগুলো এর আগে আমি তোমাদের দেখিয়েছি, যখন প্রথম ফুটেছিল একটা ভিডিওতে সেটা দেখানো হয়ে গেছে, কিন্তু সেদিন এই লাল ফুলটা এটা কুড়ি ছিল, কুড়ি অবস্থায় ছিল। আজ এই প্রথম ফুটলো। সকালে আমি ছাদে গেছি, গিয়ে দেখলাম ফুলটা প্রথম ফুটেছে। সেই এই যে লাল নয়নতারা, এটা হচ্ছে নতুন অতিথি। দেখো, এটাও আজ প্রথম ফুটলো বাগানের, আমার ফুল বাগানের নতুন অতিথি। আর এই গাছটি সংগ্রহ করার জন্যই আমি সকালে ছাদে উঠেছি। দেখো, এই গাছটাও তোমাদের এর আগে আমি দেখিয়েছি, ডাঁটা শাক, হুম, কাটোয়া ডাঁটা বলে আমাদের এখানে। গাছটা খুব মিষ্টি হয়। আর রান্না করার পরে গাছটা এত ভালো লেগেছে না, মানে শাকের যে শাক বলো সবজি বলো, এর যে ঘ্রাণ, অরিজিনাল স্বাদ ঘ্রাণ, সেগুলিকে আমরা পাই বলো। বাজারে যেগুলো বিক্রি করা হয় সেটা তো বিক্রি করার জন্য লাগানো হয়, তাই না? তো এই যে আজকে আমি গুনলাম, আজকে নটা ফুটেছে। আমি বলেছি না এই ফুলটা তোমাদের আমি আপডেট দেবো, কতদিন ফোটে আর কতগুলো করে ফোটে। তো হ্যাঁ, বাজারে যেটা বিক্রি হয় সেটা বিক্রি করার জন্য বিক্রি হয়, খাওয়ার জন্য কিন্তু নয়। আর খাই, খেতে হয়, আমাদের সবার তো সম্ভব নয় বাড়িতে চাষ করে খাওয়ার, বাড়িতে সবজি বাগান করা তো সবার পক্ষে সম্ভব নয়। আমার পক্ষেও কি সম্ভব? ওই দু একটা ছাদ বাগানে হয়, যেমন এই কুমড়ো গাছটা হয়েছে দেখো, এর আগে কুমড়ো এখনও আছে, ওই যে ক্যারেটটার মধ্যে কুমড়ো আছে, সেটা যেদিন আমি তুলে রান্না করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভেন্ডি গাছ, এই ডাঁটা শাকের ভাঁড়ে চাপা পড়ে গেছিলো, এই লঙ্কা গাছটা আর ভেন্ডি গাছটা মানে উঠতে পারছিল না, ওই জন্য গাছটা দেখলাম বড়ও হয়ে গেছে, তো ওকে তুলে নেবো। কি সুন্দর খেয়েছি বন্ধুরা, কি বলবো। তো চলো এবার নিচে যাব। আমার এই গাছটা দেখো, হলুদ রঙের, কি বলে এটাকে, হলুদ রঙের কাঞ্চন ফুল, হলুদ কাঞ্চন। এটা কিন্তু সম্পূর্ণ বিকশিত হয় না। হ্যাঁ, এখন আমি নিচের দিকে নেমে যাচ্ছি। আর দেখো না, উঠতে গিয়ে, ছাদে উঠতে গিয়ে নামতে গিয়ে এই আমটা না খুব মাথায় লাগে জানো তো। একটা আম আমি ছিঁড়ে নেবো, এখানে চার পাঁচটা আম ছিল, দুটো আছে, আজ একটা ছিঁড়ে নিচ্ছি।
বাবা, ছিঁড়তেও পারছি না, এই ছিঁড়েছি। আমার গাছের আম খুব সুস্বাদু আম, যেমন কাঁচা বেলাও ভালো খেতে, আবার পাকা বেলাও তেমন ভালো খেতে। তো আজ আমি তোমাদের একটা জিনিস রান্না করে দেখাবো, সেটা হচ্ছে হিঞ্চে শাকের চপ আর ব্রাহ্মী শাকের চপ। এটা ব্রাহ্মী শাক, এটা হিঞ্চে শাক, এগুলো আমি বসিয়েছিলাম এই গাছ, আমার হাতেরই শাক। তো এই শাকের আমি বড়া করে নেব, বড়া না চপ। দেখো এতগুলো নিয়েছি একসাথে, এইভাবে দিয়ে এই যে এটা বেসন, বেসনের ব্যাটারটা আগেই তৈরি করে রেখেছিলাম। এই যে হয়ে গেল লম্বা লম্বা। এবার দেখো এই যে এইভাবে নিয়ে তেলও হয়ে গেছে, কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এই যে এইভাবে হবে। এবার সবকটা ভেজে আমি দেখাচ্ছি কেমন হলো। আমার ভাজা হয়ে গেছে। দেখো একটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, তেল নেই, দেখেছো? সাধারণত বেশিরভাগই আমরা যখন চপ ভাজি, আমি অনেককেই দেখেছি যে তেল না নিচে কেমন তেল পড়ে থাকে। আমি নিচেও দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের, এই দেখো এক ফোঁটা তেল পাবে না নিচে। দেখো আমিও তো ভাজলাম না, চপগুলো কি আমার কি মন্দ হয়েছে বলো তো? কেমন হয়েছে জানাবে কিন্তু, কেমন। এখন বিকেল, আবার ছাদে চলে এলাম। আজ আমি সারাটা দিন বেশিরভাগ মানে অধিকাংশ সময়টাই ছাদে কাটালাম, জানো তো বন্ধুরা। তো হয়েছে কি, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছিলাম আর ভিডিওগুলো দেখছিলাম। হঠাৎ করে বুনুর, আমার বুনুর ভিডিও চোখে পড়লো। তা তার মধ্যে অনেকটাই আবেগে আপ্লুত বুনুর কথা বলি, এই ইউটিউবের মাধ্যম দিয়ে আমি বুনুকে পেয়েছি। আমাদের মধ্যে খুব ভালো কমেন্টসের মাধ্যমে আলাপ আলোচনা চলে। জানি না কেন কোথায় যেন মনের কোনায় ওকে যেন আপন আপন মনে হয়, এরকম একটা বিষয়। তবে আজ এটুকুই বললাম, কেননা আজ তো একাদশী। আর বন্ধুরা আর একটা কথা তোমাদের আমি মেসেজ দিয়ে দিই, এটা একদম প্রকৃত এই ফুলগুলোর মতোই সত্য একটি কথা। জানি না কে কেমনভাবে নেবে, আর প্রকৃত সত্যগুলো একটু তেতোই হয় আর কি। তবে আমি প্রমাণিত আর কি, প্রমাণ করে দেখেছি, তাই আজকে কথাগুলো বলতে পারছি। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলো না খুব একটা ভালো দিন নয়। দেখবে একটু তোমরা লক্ষ্য করে দেখবে যে পাড়া প্রতিবেশী বলো বা নিজেদের পরিবারেই বলো, যখনই দেখবে খুঁটিনাটি বা কোনো অঘটন ছোট বড়, সেগুলো কিন্তু এই একাদশী, অমাবস্যা, পূর্ণিমার দিনেই হয়। তো আজকে আমি অনেকটাই সেরকম আগে আবেগে আপ্লুত বলো বা খোশমেজাজ বলো বা দুঃখিত বলো, যা কিছু বলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে এমন একটা দিন। ওই কারণে আমি এই দিনগুলো, বিশেষত এই দিনগুলোকে আমি এই ফুলেদের সাথে, প্রকৃতির সাথে, গাছের সাথে সাথে কাটিয়ে দিই। সম্ভব হলে তোমরাও এভাবে কাটিও।